আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Technique Easy Education এর পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের নবম অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন, এবং প্রশ্নটি আমরা সমাধান করছি আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। এটি বিগত বছর বিগত সালের বোর্ড প্রশ্ন আমরা সমাধান করছি। কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে আমাদের এই প্রশ্নটি এসেছে। আমরা এখানে প্রথমে ক নম্বর প্রশ্ন সমাধান করি, যেটা উদ্দীপকের সাথে রিলেটেড না। ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে x to the power log a base y equal to y to the power log a base x। এটা যদি মানে আমাদের প্রমাণ করে দেখাইতে হবে যে প্রমাণ করা এই বাম পক্ষ সমান ডান পক্ষ। তো চলো আমরা এটা প্রমাণ করার চেষ্টা করি। প্রথমে আমরা বাম পক্ষের ক্ষেত্রে এটাকে এ ধরে নিব আর এটাকে বি ধরে তারপর সমাধান করব। এই যে দেখো, আমরা প্রথমে বাম পক্ষে যেটা ছিল সেটাকে এ ধরে নিলাম। এখন এটাকে যদি আমরা এ ধরি তাহলে তুমি একটু খেয়াল করো, এখানে আমাদের এ আর এখানে হচ্ছে x to the power log a base y। এখন এখানে উভয় পক্ষে এই দুইটাকে যদি আমরা লগ করি, ঠিক আছে, লগের ভিত্তি এ দিয়ে যদি দুইটাকে আমরা করি, তাহলে এখানে কি লিখবো, log a base a equal log a base x to the power log a base y। অর্থাৎ উভয় পক্ষে আমরা লগ করলাম, এখানেও এই যে একেও লগ করলাম এই ভিত্তি দিয়ে, এটাকেও লগ করলাম ভিত্তি এ দিয়ে লগ করবো আমরা, ঠিক আছে। আচ্ছা, তো লগ করা হলো, ভালো কথা। এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে, দেখো এখানে আমরা যদি এটা সমাধান করতে যাই, এই যে log a base x to the power log a base y, এখানে ভিত্তি কিন্তু দেখো log দুইটা, এখানে একটা আছে log a base, এখানেও কিন্তু ভিত্তি একটা আছে log a base। এখন দুইটার ভিত্তি কিন্তু সেম, সো দুইটার ভিত্তি যেহেতু সেম হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি পাওয়ার রুলটা ব্যবহার করে, এই যে দেখো পাওয়ার রুল কি আমরা জানি যে log, এই যে দেখো log b base x to the power m, এটা যদি হয় তাহলে m কোথায় চলে আসে, এই এমটা লগের আগে চলে আসে। তাহলে এখানে যদি তুমি খেয়াল করো, দেখো log a base x তার উপরে পাওয়ার কে log a base y, এটা পাওয়ার, তার মানে এটাকে আমি কি এই লগের আগে নিয়ে আসতে পারবো, তাই এই log a base y কে আগে নিয়ে আসছি আর এই অংশটা পরে বসছে। আশা করি বুঝতে পারছো। তার মানে log a base a সমান এখন আমরা এই লাইন লিখতে পারি, ঠিক আছে। এটাকে আমরা এক নং সমীকরণ দিলাম, আশা করি বুঝতে পেরেছো। তো সেম ভাবে আমরা দ্বিতীয় যে মানটা দেওয়া ছিল প্রশ্নে, এই যে দেখো ডান পক্ষে যেটা ছিল y to the power log a base x, আমরা এই y to the power log a base x এটাকে b ধরলাম, b ধরে এখন উভয় পক্ষে আমরা log কে ভিত্তি করলাম। এই যে log কে এখানে আমি ভিত্তি করলাম a ভিত্তিক, আবার এখানে এই যে দেখো এই পুরাটাকে আমি আবার log এর a ভিত্তিক করলাম। আচ্ছা, করার কারণে এখন এখানেও সেম, এই যে log a ভিত্তিক y, এটার উপরে পাওয়ার আছে log a ভিত্তিক x, তাহলে এটা কি চলে আসবে, এই পাওয়ারটা আগে চলে আসবে, log a ভিত্তিক x টা আগে চলে আসছে আর log a ভিত্তিক y টা পরে আসছে। আর বাম পক্ষ যেটা, তুমি চাইলে এখানে আরেক এইটা বাম পক্ষ লিখতে পারো log a base b, এটা লিখতে পারো তুমি a base b, এটাও লিখতে চাইলে তুমি লিখে রাখতে পারো বা এভাবে লিখলে হবে। এটাকে আমরা দুই নং সমীকরণ দিব। এখন এক নং আর দুই নং হতে যদি আমরা একটু খেয়াল করি, যে এক নংয়ের মধ্যে আমরা এই লগ এ বেজ এ পাইছিলাম, এই যে দেখো লগ এ বেজ এ এটা পাইছি। আর দুই নংয়ে আমরা যেটা পাইছি, দেখো দুই নংয়ে আমরা পাইছি লগ এ বেজ বি, এই লগ এই দেখো এক নং সমীকরণ কিন্তু এটা সমান হচ্ছে এটা, আর দুই নং সমীকরণে এটা সমান এটা। অনেকে এটা বুঝতে মানে কনফিউজ হয়ে যাবে এটা দেখে, কেন অনেক বলবো ভাই সমান এতগুলা কেন? দেখো এটা এক লাইন, পরের লাইনটা আমি এখানে লিখে দিচ্ছি বা লগ এ বেজ এ, আশা করি এখন সমস্যা হবে না। এই যে বাম পক্ষের জায়গায় বাম পক্ষ আছে আর ডান পক্ষেটাকে সমাধান করলে এটা হয়। এখানেও সেম ভাবে আমি লিখে দিচ্ছি বা log B A base B, ঠিক আছে। এবার আসো এক নং আর দুই নং হতে পাই, এক নং এর বাম পক্ষ হচ্ছে এটা, দুই নং এর বাম পক্ষ হচ্ছে এটা। এখন এই দুইটা সমান। এখন তুমি বলতে পারো যে ভাই কিভাবে সমান? তুমি দেখো এখানে লগ এ বেজ এক্স আছে এক নং এর ডান পক্ষে, এখানেও দেখো এক নং এর ডান পক্ষে লগ এ বেজ এক্স, আবার দুই নং এর ডান পক্ষে এ বেজ এক্স আছে, আবার এক নং এর ডান পক্ষে লগ এ বেজ ওয়াই আছে, দুই নং এর ডান পক্ষে লগ এ বেজ ওয়াই আছে। তার মানে এটার ডান পক্ষ আর এটা ডান পক্ষ সেম। তো ডান পক্ষ যেহেতু সেম হয়ে গেছে তার মানে অবশ্যই বাম পক্ষ সেম হবে। তার মানে লগ এ বেজ এ আর লগ এ বেজ বি এই দুইটা সেম হবে, এই জন্য লগ এ বেজ এ আর log a base B same. এখন দুইটার ভিত্তি লগ এ, তাহলে লগ ভিত্তি যেহেতু এ, তাহলে দুইটার ভিত্তি যেহেতু সেম এটা কেটে দিতে পারি, তার মানে আমরা বলতে পারি এ ইকুয়াল টু বি। এই দেখো আমরা লিখতে পারি A equal to B. তো এ ইকুয়াল টু বি লিখতে পারি, এর মানে এই এ এর মানটা আমরা এখানে বসাই দিই, বি এর মানটা বসাই দিই। কোথায় উদ্দীপকে দেওয়া আছে? এই উদ্দীপকে এর মান দেওয়া ছিল log x x to the power log a base y, R B এর মান দেওয়া ছিল y to the power log a base x. তার মানে এটা কিন্তু আমাদের সমান হয়ে গেল, প্রমাণ করে ফেললাম আমরা। আশা করি বুঝতে পেরেছো ক নাম্বার প্রশ্নটা কিভাবে সমান হয় এই দুইটা। ওকে, ক নাম্বার প্রশ্ন শেষ। এবার আমরা খ নাম্বার প্রশ্নে যাব। খ নাম্বার প্রশ্ন খুবই পপুলার একটি প্রশ্ন, তুমি প্রায় প্রত্যেকটা সৃজনশীলে দেখবে এরকম একটা প্রশ্ন থাকেই, তো এটা ভালো করে বোঝার চেষ্টা করবা সবাই। দেখো P equal to a square plus two যদি হয়, পি মানে কি যে এটা, এটা সমান যদি হয় এ স্কোয়ার প্লাস টু, তাহলে আমাদেরকে দেখাইতে বলছে এটা সমান হচ্ছে এইট বাই থ্রি। তো চলো আমরা এটা দেখানোর চেষ্টা করি, দেখি আমরা পারি কিনা। ওকে, তো প্রথমেই আমাদের এখানে পি এর মান যেটা উদ্দীপকে দেওয়া ছিল সেটা আমরা লিখলাম, আর প্রশ্নে দেওয়া ছিল P equal to A square plus two, সেটা আমরা লিখলাম। এখন এটাও পি এর মান, এটাও পি এর মান, দুইটাই পি এর মান, তার মানে এই দুইটাকে আমরা সমান বলতে পারি। মানে এ স্কোয়ার প্লাস টু সমান three to the power three by two plus three to the power minus two by three, two by three আর কি, আচ্ছা থ্রি বাই টু না টু বাই থ্রি। ওকে, এখন আমরা এই প্লাস টুটাকে এই পাশে নিয়ে যাব, তাহলে কি হয়ে যাবে? মাইনাস টু হয়ে যাবে। প্লাস টু এই পাশে আসলে মাইনাস টু হয়ে যাবে। ওকে ফাইন, এখন এটাকে আমরা সূত্রে রূপান্তর করার চেষ্টা করব। দেখো ভাইয়া, এটাকে সূত্রে রূপান্তর করতে যাবো, অর্থাৎ আমরা A minus B whole square সূত্রে রূপান্তর করব। A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তো দেখো এটাকে আমরা স্কোয়ারে, প্রথমে স্কোয়ার আছে, তার মানে এটাকে আমরা স্কোয়ারে রূপান্তর করতে হবে এই মানটাকে। তো দেখো এই মানটাকে স্কোয়ারে রূপান্তর করা যায়, এটাকে লেখা যায় three to the power one by three whole square. বলতে পারো কেন? কারণ আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তো ওয়ান বাই থ্রি এর সাথে টু গুণ হলে টু বাই থ্রি হবে, তার মানে উপরে যে কথা নিচেরটাও কিন্তু একই কথা।
আবার লাস্টে আছে বি স্কোয়ার সূত্রে, তার মানে এটাকে আমি বি স্কোয়ার বানাইতে হবে। সেটাকে যদি আমি বি স্কোয়ার বানাতে যাই তাহলে কিভাবে বানাবো? এই যে দেখো এটাকে আমি লিখবো three to the power minus one by three square, দেখছি স্কোয়ার বানাই ফেলছে। এখন এটার এটা কি সেম? হ্যাঁ সেম, কারণ পাওয়ারে পাওয়ারে গুণ হয়। মাইনাস ওয়ান বাই থ্রি এর সাথে যদি আমি টু গুণ করি তাহলে মাইনাস টু বাই থ্রি হবে, এই যে মাইনাস টু বাই থ্রি। আশা করি বুঝতে পেরেছো এটা। তো এ স্কোয়ার হলো বি স্কোয়ার হলো, মাঝখানে আছে কি মাইনাস টু, মাইনাস টু কে আমরা লিখবো কি আমাদের মাইনাস টু এ বি লাগবে। এখন কথা হচ্ছে ভাই প্রশ্নে আছে মাইনাস টু, কিন্তু সূত্র মিলে দেওয়া হলে তো মাইনাস টু এ বি আছে, তো আর সমস্যা নাই। এই দেখো মাইনাস টু এ বি আমি লিখে ফেললাম। এ মানে কি? এ মানে এই যে এ হচ্ছে এই অংশ পুরোটা হচ্ছে এ, তাহলে এই যে এ লিখলাম, আর বি মানে এই পুরো অংশটা হচ্ছে বি, তাহলে এই যে বি লিখলাম। এখন কথা হচ্ছে ভাই উপরের লাইনে তো এটা ছিল না, আপনি এটা লিখছেন কেন? এটা লিখলে কোনো সমস্যা নাই, কারণ এই দুইটাকে যদি আমি গুণ করি তাহলে এই দুইটাকে গুণ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে টু গুণ করলে টু হয়ে যায়, তো টুই থাকে কিন্তু। এখন তোমার প্রশ্ন হতে পারে কিভাবে ওয়ান হয়? দেখো এখানে হচ্ছে three to the power one by three আর এখানে হচ্ছে three to the power minus one by three. এখন আমরা জানি পাশাপাশি যদি গুণ আকারে থাকে তাহলে এই দুইটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। ওয়ান বাই থ্রি এর সাথে এই যোগ করব আমরা মাইনাস ওয়ান বাই থ্রি, তো থ্রি টু the পাওয়ার এই মাইনাস ওয়ান বাই থ্রি আমরা যোগ করতেছি, তো three to the power one by three এ প্লাসে মাইনাসে মাইনাস হয় ওয়ান বাই থ্রি। এখন ওয়ান বাই থ্রি থেকে ওয়ান বাই থ্রি বিয়োগ করলে কি হয়? জিরো হয়। জিরো মানে কি one, three to the power zero মানে কি ওয়ান। তার মানে এই যে এটা মানে কি, এই পুরোটার মানে হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে মাইনাস টু গুণ করলে মাইনাস টুই হয়, তার মানে এটা মাইনাস টুই থাকবে। ভালো কথা। এখন আমরা তাহলে এই পুরোটাকে একটা সূত্রে আমরা রূপান্তর করে ফেলতে পারি। এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A square minus two A B plus B square, যেটাকে আমরা বলতে পারি A minus B whole square, সেটাকে আমরা A minus B whole square বলবো। আর বাম পক্ষে তো স্কোয়ার আছে। এখন উভয় পক্ষে যদি আমি রুট করি, মানে অর্থাৎ বর্গমূল করি, তাহলে থাকবে এ ইকুয়াল টু এত, তাহলে এ এর একটা মান পেয়ে গেলাম আমরা এইরকম। এখন আমরা ঘন করব, কারণ কি আমাদের প্রশ্নে যেটা বলছে যে হচ্ছে দেখো প্রশ্নের দিকে তাকালে দেখবে কিউব আছে, এই যে দেখছো এই কিউব আছে, এই জন্য আমরা উভয় পক্ষে কিউব করব অর্থাৎ ঘন করব। এই যে দেখো আমরা এখন উভয় পক্ষে যদি ঘন করি তাহলে দেখতে কেমন দেখা যাবে। উভয় পক্ষে ঘন করলে এই যে এ কিউব হয়ে যাবে, এখানে কিউব চলে আসবে। এখন এ কিউবের জায়গায় এ কিউব, এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা অ্যাপ্লাই করব, A cube minus B cube minus three A B into A minus B, A cube minus B কিউবের সূত্র, এ মাইনাস বি হোল কিউবের সূত্র A cube minus B cube minus three A B into A minus B. এখন দেখো পাওয়ারে পাওয়ারে গুণ হয়, ওয়ান বাই থ্রি এর সাথে থ্রি গুণ করলে ওয়ান হয়ে যায়, three to the power one মানে থ্রি। পাওয়ারে পাওয়ারে গুণ হয়, মাইনাস ওয়ান বাই থ্রি এর সাথে থ্রি গুণ করলে থ্রি থ্রি কাটা যাবে, মাইনাস ওয়ান থাকে, এই যে three to the power minus one.
এরপরে এখানে থ্রি এর জায়গায় থ্রি, এখানে দেখো এই যে এই দুইটা কি পাশাপাশি আছে, মানে ভিত্তি সেম, মানে পাওয়ার দুইটা যোগ হয়ে যাবে। ওয়ান বাই থ্রি এর সাথে মাইনাস ওয়ান বাই থ্রি যোগ, এই যে ওয়ান বাই থ্রি এর সাথে মাইনাস ওয়ান বাই থ্রি যোগ, ওই যোগ করলে মাইনাস হবে, প্লাসে মাইনাসে মাইনাস, একটু আগে দেখাইছিলাম কিন্তু আমি যে কিভাবে এটা যোগ হয়, তো এটা হয়ে যাবে। আর ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এই যে এইটা এ মাইনাস বি যেটা three to the power one by three minus three to the power minus one by three, এটার মান কিন্তু এ, এই যে দেখো এটার মান three to the power one by three minus three to the power minus one by three, এটার মান কিন্তু এ, এই যে এ বসে দিলাম আমি এখানে, হয়ে গেল। তাহলে এইভাবেই কিন্তু আমরা এই যে এটার মান এ বসে দিতে পারলাম। আর এখানে যেটা আছে এটাকে হচ্ছে গুণ আকারে আছে, মানে দুটো যোগ করে দিতে হবে। তো এই যে তারপরে দেখাই দিই, অনেকের ঝামেলা মনে হইতে পারে। Three to the power one by three এর সাথে যোগ হবে কে, মাইনাস ওয়ান বাই থ্রি। তো এখন আমরা জানি যে three to the power one by three এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে ওয়ান বাই থ্রি, এই জন্য minus one by one by three minus one by three হইলো। আচ্ছা যাই হোক, এখন থ্রি এর মান থ্রি থাকলো, three to the power minus one, আমরা জানি x to the power minus one মানে হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে three to the power minus one মানে ওয়ান বাই থ্রি, থ্রি এর জায়গায় থ্রি থাকলো, ওয়ান বাই থ্রি থেকে ওয়ান বাই থ্রি বিয়োগ করলে হবে জিরো, আর এর জায়গায় থাকবে এ। ওকে, এই কিউবের জায়গায় এ কিউব, এখানে যা আছে হুবহু same, three to the power zero মানে হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে থ্রি গুণ করলে হবে থ্রি, থ্রি এর সাথে এ গুণ করলে হবে থ্রি এ। ওকে, এবার এ কিউবের জায়গায় এ কিউব, এখন এখানে আমরা কি করব, আমরা হচ্ছে আহ লসাগু করব, ঠিক আছে। লসাগু করতে পারো বা তুমি আরেকটা কাজ করতে পারো যে উভয় পক্ষে তিন দিয়ে গুণ, তাও করতে পারো। আচ্ছা লসাগু করলে এখানে হর হচ্ছে থ্রি, তাহলে থ্রি হবে লসাগু, তো তিনের সাথে এই তিন সরাসরি গুণ হয়ে যাবে যেহেতু হর নাই, তিন তিরিকা নয়, মাইনাস এই তিনকে তিন দিয়ে ভাগ করলে হবে এক, একের সাথে মাইনাস এক গুণ করলে মাইনাস একই হয়, এই থ্রি এর সাথে মাইনাস থ্রি গুণ করলে হবে মাইনাস নাইনে। ওকে, এবার উভয় পক্ষে তিন দিয়ে গুণ করো, তাহলে তিন দিয়ে গুণ করলে এ কিউবের সাথে তিন গুণ করলে মাইনাস থ্রি এ কিউব, এটার সাথে যদি আমি তিন দিয়ে গুণ করি এই তিন তিন কাটা যাবে, তাহলে উপরে থাকবে nine minus one minus nine, এই যে nine minus one minus nine, nine minus one মানে এইট, এখানে এইট লিখে দিচ্ছি আর কি, মানে মানে অর্থাৎ লবেরটা থাকবে শুধু। ওকে, এবার আমরা যে কাজ করবো এই থ্রি এ কিউবের থেকে সাথে এই মাইনাস নাইনে নিয়ে আসবো, মাইনাস নাইনে বাম পাশে আসলে কি হয়ে যাবে প্লাস নাইনে, ডান পাশে শুধু এইট থাকবে। এখন এই দুইটা থেকে কি কমন যায়, দুইটা থেকে একটা থ্রি কমন যায়, থ্রি কমন গেলে আমরা এখানে এ কিউব প্লাস নাইনে থেকে থ্রি কমন গেলে থ্রি হয়। দেখো কমন নাও মানে ভাগ করা, তো নাইনে থেকে আমি থ্রি কমন নিচ্ছি মানে থ্রি দিয়ে ভাগ করতে হবে, তিন তিরিকা নয় মানে থ্রি এ থাকে শুধু, এই জন্য নাইনে থেকে থ্রি কমন গেলে থ্রি এ থাকে ইকুয়াল টু এইট। এখন এই থ্রিটাকে আমি ওই পাশে পাঠিয়ে দিব, তো থ্রিটাকে ওই পাশে পাঠিয়ে দিলে কি হবে এইট বাই থ্রি। এখন তুমি বলবা কেন পাঠিয়ে দিব, কারণ তুমি একটু প্রশ্নের দিকে তাকাও তাহলে তো বুঝতে পারবে। এই যে দেখো এখানে আমাদের আছে a cube minus a cube plus three a, তার মানে আমার বাম পক্ষে শুধু আমি a cube plus three a কে রাখবো, তাহলে থ্রি কে ওই পাশে পাঠিয়ে দিব, থ্রি কে ওই পাশে পাঠালে এইট বাই থ্রি। এটাই আমাদের দেখাইতে বলছে, আমাদের কিন্তু এটা দেখানো হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছো। এই প্রশ্নটাও আমাদের আল্লাহর রহমতে সমাধান হয়ে গেল। আচ্ছা, সো এটা যদি সমাধান হয়ে যায়, এখন আসে আমরা আমাদের সর্বশেষ প্রশ্ন গ নাম্বারটা নিয়ে একটু আলোচনা করি। গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে যে প্রমাণ করো প্রমাণ করো log k base a minus b by four equal to log k base root a plus log k base root b। এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। উদ্দীপক হিসাবে আমরা ব্যবহার করবো a square plus b square equal to eighteen a b, এটা দিয়ে আমরা প্রমাণ করব। তো চলো আমরা প্রমাণ করার চেষ্টা করি। তো প্রথমে এই যে দেখো আমাদের প্রশ্নে যেটা দেওয়া ছিল সেটা আমরা লিখলাম, ঠিক আছে, a square plus b square equal to eighteen a b, okay লিখলাম। এখন আমরা যে কাজ করব, উভয় পক্ষে টু এ বি বিয়োগ করে দিব। এই যে দেখো টু এ বি বিয়োগ করে দিলাম, এই যে এখানে টু এ বি বিয়োগ করে দিলাম, এখানে টু এ বি বিয়োগ করে দিলাম। এখন উভয় পক্ষে করছে, তাহলে কোনো সমস্যা নাই। এখন যেহেতু উভয় পক্ষে করছে, কেন করছে? টু এ বি বিয়োগ করলে এখানে একটা সূত্র হয়, দেখো a square minus two a b plus b square, যেটাকে আমরা a minus b whole square বলতে পারি। আর এইটিন এ বি থেকে টু এ বি বিয়োগ করলে হবে সিক্সটিন এ বি, তাহলে এটা হচ্ছে কি সিক্সটিন এ বি। ওকে, তো ঠিক আছে, কেন বিয়োগ করতেছে এটাকে এটা বুঝতে পারবে এখন। এই যে দেখো a plus b whole square, এখন এই যে যে সিক্সটিনটা ছিল একটু ভালো করে খেয়াল করো, এখানে যে সিক্সটিনটা ছিল এই সিক্সটিনটা এ পাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, কারণ এ বির সাথে সিক্সটিনটা গুণ আকারে আছে, তাহলে সিক্সটিনটা এ পাশে আসলে এ মাইনাস বি হোল স্কয়ারের নিচে চলে আসবে, ওই পাশে শুধু এ বি থাকবে, এই যে নিচে চলে আসবে আর ওই পাশে শুধু এ বি থাকবে। ওকে, এখন আমি স্কয়ার করে ফেলবো। দেখো একটু ভালো করে খেয়াল করো, আমি যদি এখন এই সিক্স, এটা এ মাইনাস বির উপর তো স্কয়ার আছে, ষোলোকে কোনো কিছুর স্কয়ার দিয়ে প্রকাশ করতে হলে কি করব, ফোর স্কয়ার, ফোর স্কয়ার মানে সিক্সটিন, তো ষোলোকে আমি কি লিখতে পারি, ফোর স্কয়ার। তাহলে উপরে হচ্ছে a minus b whole square, নিচে হচ্ছে ফোর স্কয়ার। তো দুইটার উপরে যেহেতু স্কয়ার, তাই আমি একসাথে স্কয়ার দিয়ে দিতে পারি, এই জন্য দুইটার উপরে একসাথে স্কয়ার। তার মানে এ মাইনাস বির উপরে স্কয়ার আছে ফোর এর উপরে, এ মাইনাস বির উপরে স্কয়ার দিলে a minus b square R whole square, R four এর উপরে স্কয়ার দিলে ষোলো, একই কথা। ওকে, আর এখানে এ বির জায়গায় এ বি আছে। এখন স্কয়ার যেহেতু আছে দুইটার উপরে একসাথে, এখন উভয় পক্ষে আমি বর্গমূল করে দিই, এটাতে রুট করে দিই। এটাকে যদি আমি রুট করি, রুট আর টু কাটা যাবে, তাহলে থাকবে a minus b by four. এটাকে যদি আমি রুট করি তাহলে হবে রুট এ বি, হয়ে গেল। এখন আসো উভয় পক্ষে আমরা হচ্ছে লগের কে ভিত্তি নিব, ঠিক আছে? কারণ এখন কে ভিত্তি কেন নিচ্ছি, তুমি প্রশ্ন দেখো, প্রশ্নে কিন্তু লগের কে ভিত্তি দেওয়া আছে, এই জন্য আমরা কে ভিত্তি দিয়ে করতেছি। ওকে, এখন উভয় পক্ষে আমরা লগের ভিত্তি করব, ঠিক আছে, লগ নিব কে ভিত্তি দিয়ে। তাহলে এটাকে আমি কে ভিত্তি দিয়ে করলাম, এটাকে আমি কে ভিত্তি দিয়ে করলাম। এটা যেভাবে আছে বাম পক্ষ ঠিক রাখবো, কিন্তু ডান পক্ষে গিয়ে দেখো রুট এ বি মানে কি, রুট এ বি মানে হচ্ছে root a into root b, তাই তো? তাহলে এখন দেখো root a into root b এই দুইটা গুণ আকারে আছে, তাহলে গুণ আকারে থাকলে লগের ভিত্তি আকারে গুণ আকারে থাকলে আমরা কি এদেরকে আলাদা আলাদা করে যোগ আকারে লিখতে পারি, মানে লগ কে ভিত্তিক root a plus log k ভিত্তিক রুট বি, এই যে লগ কে ভিত্তিক root a plus log k ভিত্তিক রুট বি, এটা সূত্র, সরাসরি সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করলাম। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এটা কিভাবে আমরা সমাধান করেছি। এর মাধ্যমে কিন্তু আমাদের এই প্রশ্নটাও সমাধান হয়ে গেল। ইনশাআল্লাহ পরবর্তী আরেকটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।